إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها.
الله أكبر، ما شاء الله، بارك الله.
وأخرجت الأرض أثقالها وقال الإنسان
الله أكبر، لله تكبير.
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
الله أكبر، لله تكبير.
بأن ربك أوحى لها.
ما شاء الله، الله الله
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان
الله أكبر،
وقال الإنسان ما لها.
الله ما شاء الله،
وقال الإنسان
الله ما شاء الله،
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها
الله أكبر، لله تكبير.
وقال الإنسان
الله الله الله.
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها
أحسن، جميل، ما شاء الله،
بأن ربك أوحى لها.
ما شاء الله.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم
الله
فمن يعمل مثقال ذرة خيرا يره
الله أكبر، لله التكبير.
ومن يعمل مثقال ذرة شرا يره.
ما شاء الله. الله
بسم الله الرحمن الرحيم.
الله أكبر.
قل هو الله أحد الله الصمد
الله
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ما شاء الله.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
لله تكبير. ما شاء الله، الله يجزيك، ما شاء الله.
সকলে আমার সাথে ওয়াদা করেছে একটা নাত রাসূল পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? আরো বড় আওয়াজ বলতে হবে, পড়বেন তো আমার সাথে ইনশাআল্লাহ? আমার মনের গড়েতে, বড় আওয়াজে, আমার মনের গড়েতে রেখেছি যারে, সবাই, আমার মনের গড়েতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, বড় আওয়াজে একদম একশো পার্সেন্ট আওয়াজ দিয়ে বলতে হবে। আজকে এমন ভাবে আওয়াজ দিবেন যাতে সবাই যাতে পাগল হয়ে যায় মদিনার জন্য। আমার মনের গড়েতে রেখেছি যারে, সবাই আমার মনের গড়েতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আর বড় আওয়াজে বলতে হবে, দো জাহানের বাদশা নবী। আমার মনের গড়েতে, আমার দিলের গড়েতে, আমার মনের গড়েতে, আমার দিলের গড়েতে দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
সবাই দো জাহানের বাদশা নবী। আর মোরা যদি ডানাওয়ালা, এখানের আওয়াজ আসছে, এখানে আওয়াজ আসছে না, আপনারা চুপ থাকবেন, ওনারা বলবে মোরা যদি ডানাওয়ালা, একসাথে মোরা যদি ডানাওয়ালা, আর বড় আওয়াজে মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগি, বড় আওয়াজ বলতে ওই মদিনা দেখার লাগি, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি দু নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
সবাই একই আওয়াজে বলতে হবে, আমার মনের রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে, পিছন থেকে পিছন থেকে আওয়াজ দিতে হবে। আদি পিতা আদম যখন, একসাথে সবাই মিলে, আদি পিতা আদম যখন আর মুদের নবীর উসিলাতে, আর সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী। আর বড় আওয়াজ বলতে হবে, দো জাহানের
বাদশা নবী কমলিওয়ালা রে।
আমার মনের গড়েতে সবাই এক হাতকে একটু পাতকা লাগান তো দেখি। আমার মনের গড়েতে
রেখেছি যারে,
বড় আওয়াজ, আপনারা বড় আওয়াজ বলতে হবে। আমার মনের গড়েতে
রেখেছি যারে
দো জাহানের বাদশা নবী, আ দো জাহানের বাদশা নবী,
কমলিওয়ালা রে।
শেষবার মতো দো জাহানের বাদশা নবী। শেষবার মতো একটা নারে তাকবীর দিতে পারবেন? সে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু হাত তুলেন তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।